অভ্র ভাই, কথাটা বলার আগে অভ্র মুখ চেপে ধরল খুশির। সঙ্গে সঙ্গে রুমের ভেতরে চলে গিয়ে দরজা আটকে দিল অভ্র। খুশি থরথর করে কেঁপেই বলল, অভ্র ভাই দরজা বন্ধ করলেন কেন? অভ্র কোনোরকম উত্তর না করে এগোতে লাগলো খুশির দিকে। খুশি ভয়ে এক পা এক পা করে পেছোতেই লাগলো। তার বুকের ভেতরে মোচড় দিয়ে উঠল, অভ্র ভাই কি ডাল ভাঙবে আমার পিঠে? কই না তো, এইখানে তো কোনো গাছই নেই, তাহলে কি করবে অভ্র ভাই? অভ্র কাছে এগিয়ে আসতে খুশি পাশ কেটে সরে যেতে নিলেই অভ্র খুশিকে একটানে ফেলে দেয় বেডে। সঙ্গে সঙ্গে দুহাত বেডে চেপে দাঁত চিবিয়ে বলতে লাগলো, আজকাল বেশি উড়াউড়ি করিস তাই না প্যারেট? অভ্র ভাই চুপ। অভ্র কণ্ঠে যেন ছুরি হয়ে বাতাস কেটে গেল। আসার পর থেকেই দেখছি খুব উড়ে বেড়াচ্ছিস, ব্যাপার কি? আর ঠোঁটে এগুলো কি লাল কেন? খুশি ভয় পিসপিস করে বলল, এগুলো লিপস্টিক। অভ্রর চোখে আরও গাঢ় হয়ে উঠল। সে নিচু গলায় বলল, ঠোঁটগুলো তো এমনিতেই সুন্দর লাগতেছিল, তাহলে এইসব রং ডং দেখানোর মানে কি? খুশি মনে মনেই বলতে লাগলো, তাতে আপনার কি? হ্যাঁ, আমি যা ইচ্ছে দিব। কি হলো, রাগ হচ্ছে আমার? খুশি বড় বড় চোখ দিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে বিড়বিড় করে বলল, রাগ তো আপনার উপরে আমার হচ্ছে। ইচ্ছে করছে মাথায় এক বাড়ি মেরে কলার ঝুঁকিয়ে চেঁচিয়ে বলি, আপনার বস্তা শরীর নিয়ে নামুন আমার উপর থেকে, এই বস্তার ওজন আমি সইতে পারছি না, নামুন। কিন্তু আফসোস বলতেই পারছি না। কিছু বলেছিস প্যারেট? কথাটা বলেই অভ্র খুশির দিকে ওষ্ঠ সামান্য এগিয়ে নিল। ঠিক অমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ এলো। অভ্র চোখগুলো বন্ধ করে বিরক্ত একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপরে রাগী ভঙ্গিতে খুশির ওপর থেকে উঠে গেল সে। খুশি তখনও চোখ খিসে শুয়ে আছে দেখে অভ্র গম্ভীর কণ্ঠে বলল, ইডিয়েট। সঙ্গে সঙ্গে খুশির চোখ জুড়ো মেরে হুড়মুড়িয়ে উঠে বসলো। সে কিছু বুঝতেই পারছে না এই ব্যাটা শুধু শুধু তাকে বকলো কেন। সে মনে মনে বলতে লাগলো, যাক বাবা, আমি কি করলাম, কলা খেলো উনি আর দোষ হলো আমার, উনি তো আমাকে নিয়ে এলো, আমি কি এসেছিলাম ওনার রুমে? অভ্র দরজা খুলে দিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে হাত দুটো মুষ্টিবন্ধ করে নিল। রূপকথার রুমের ভিতরে ঢুকে বলল, ভাইয়া তুই কি ফ্রি আছিস? তারপরে তাকালো পাশে খুশির দিকে। সে খুশিকে অভ্র রুমে দেখে কিছুটা অবাক হলেও ফের অভ্রকে প্রশ্ন করার সাহস পায়নি। এক পাশেই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল খুশি। অভ্র গম্ভীর কণ্ঠে বলল, কেন? রূপকথা খুশির দিকে পালক রেখে বলল, তোর সাথে কিছু কথা ছিল। ঠিক তখনই খুশি বেরিয়ে গেল। আসলে ভাই, দাদুমণি তোকে নিচে ডেকেছিল, পরশু তো আমার এঙ্গেজমেন্ট, সেই জন্য। ঠিক আছে যা। রূপকথা আর কোনো কথা না বাড়িয়ে হাঁটা ধরলো বাহিরের দিকেই। তার রাগী বদমেজাজি ভাইটা যে রাজি হয়েছে সেটাই কি রূপকথার জন্য চারটিখানি কথা। সে খুশি মনে বেরিয়ে গেল। এইদিকে খুশি সিঁড়ি দিয়ে নামতে নামতেই বলতে লাগলো, আমি লিপস্টিক দিয়েছি তাতে ওনার কি? এইটা দেওয়ার যে ভদ্রতা উনি সেটাও কি জানে না? আসলে ওনার নাম অভ্র না রেখে অভদ্র রাখাই উচিত ছিল, অভদ্র লোক একটা।
বসার ঘরে আড্ডা চলছে। রেহেনা চৌধুরীর সঙ্গে তার তিন পুত্র রয়েছে, এমদাদুল চৌধুরী, শাহাদাত চৌধুরী আর আরিফ চৌধুরী। মূলত রূপকথার বিয়ে আলোচনা চলছে তাদের মধ্যে। পাশে দাঁড়িয়ে রয়েছে চৌধুরী বাড়ির তিন বউ। রেহেনা চৌধুরী তার তিন ছেলেকে নিয়ে বাড়ির বড় নাতনির রূপকথার বিয়ের আলোচনায় তুলেছিলেন। দুদিন বাদেই রূপকথার এঙ্গেজমেন্ট, চৌধুরী বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। সেই জন্য রেহেনা চৌধুরীর বিরাট আয়োজনের উদ্দেশ্য তিন ছেলেকেই ডেকেছেন। তিন ছেলের সঙ্গে আলোচনা শেষেই তিনি ডাকলেন বাড়ির সব কর্মচারীদের। তাদের একে একে কাজ বুঝিয়ে দিয়ে তিনি আরাম করে বসলেন তার রাজকীয় চেয়ারে। ঠিক তখনই রেহানা চৌধুরীর দৃষ্টি ঠেকে সিঁড়ি বেয়ে অভ্রর দিকে। চোখ মুখে বিরক্ত ছাপ নিয়ে সিঁড়ি বেয়ে নামছে অভ্র। তার এক হাতেই ফোন আর অপর হাতে প্যান্টের পকেটে রাখা। অভ্র নেমে আসতে রেহানা চৌধুরী অভ্রকে বসালেন তার পাশের সোফায়। অভ্র ফোনটা প্যান্টের পকেটে রেখে বলল, হ্যাঁ দাদুমণি বলো। বলছিলাম কি দাদু ভাই, সামনে তো রূপকথা দিদি ভাইয়ের এঙ্গেজমেন্ট, তাই তুমি যদি রৌদ্র আর সেহরান দাদু ভাইয়ের সঙ্গে নিশান নাতির জামাইয়ের বাড়িতে যেতে তাহলেই ভালো হতো। তা দাদু ভাই তুমি কি সঙ্গে যেতে পারবে? ঠিক আছে, আর কিছু বলবে? ঠিক তখনই শরবত নিয়ে হাজির হলো রাবেয়া। বলেছিলাম কি বাবু সাহেব, আপনার জন্য শরবত নিয়ে আইলাম, নেন ধরেন। অভ্র কিছুটা অবাক সুরে বলল, ওয়েট, শরবত চিনেন না বাবু সাহেব? পাশে থাকা রেহানা চৌধুরী বললেন, দাদু ভাই ও বলেছে তোমার জন্য শরবত নিয়ে এসেছে। অভ্র অবাক দৃষ্টিতে রাবেয়ার দিকে তাকিয়ে বলল, ও আচ্ছা। তারপরে অভ্র এক আঙ্গুল কপালে ঠেকিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, কোথায় থেকে যে এইসব অশিক্ষিত মূর্খ মার্কা পাগল দাদিমণি ধরে নিয়ে আসে, গড জানে, ননসেন্স। তারপরে অভ্র বিরক্তকর একটা দীর্ঘশ্বাস ছেড়েই বলল, দাও। শরবতটা একটানে শেষ করে বিরক্ত নিয়ে চলে গেল নিজের রুমের দিকে। রাবিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে মাথা চুলকিয়ে রেহানা চৌধুরীকে উদ্দেশ্য করে বলল, আজ্ঞে দিদিমণি, বাবু সাহেব কি আমার উপরে রাগ করলেন? না, তুমি তোমার কাজে যাও। আজ্ঞে দিদিমণি। ইতিমধ্যেই চৌধুরী বাড়ির পুরুষের তৈরি হওয়া শেষ, রৌদ্র চলে এসেছে, এখন শুধু অভ্র আসতে দেরি করেছে। ডাইনিং রুমের সবাই উপস্থিত। রেহানা চৌধুরী তার তিন ছেলেকে সবই বুঝিয়ে দিয়েছেন। তারা গাড়িতে গিয়ে উঠে পড়েছে, শুধু সেহরান আর রৌদ্র অভ্রর জন্য অপেক্ষা করছে। তুলি, শিশি আর খুশি দাঁড়িয়ে রয়েছে এক পাশে। তারা তাদের মধ্যে আড্ডা দিচ্ছিল। তারই মধ্যে রান্নাঘর থেকে নাজনীন বেগম ডাকলেন শিশি আর তুলিকে। তারা দুজনই চলে গেল। এইদিকে খুশি বোরিং হয়ে বসে রইল সোফায়। সে বোরিং হাতেই রিমোট নিয়ে একটার পরই একটা চ্যানেল পাল্টাতে যাচ্ছে। ঠিক তখনই সিঁড়ি দিয়ে নামতে দেখা গেল অভ্রকে। সে এইদিকে এগিয়ে আসছে। অভ্র দৃষ্টি জোড়ই ফোনে রেখে অভ্র বলল, যাওয়া যাক। ঠিক তখনই হঠাৎই অভ্রর ফোনে একটা কল আসলো। দিদিমণি এক মিনিট আসছি। সেহরান, রৌদ্র তোরা গিয়ে গাড়িতে গিয়ে বস, আমি আসছি। তারপরে তারা দুজনেই চলে গেল গাড়ির উদ্দেশ্যে। সঙ্গে রেহানা চৌধুরীও চলে গেলেন তার রুমের দিকে। অভ্রর ফোন কানে নিয়ে সিঁড়ির দিকে এগোচ্ছিল। সেই সময় খুশি বেরিয়ে হাতে হাই তুলে উঠতে যাবে, ঠিক তখনই অভ্রর সাথে ধাক্কা লাগে তার। সঙ্গে সঙ্গে অভ্রর হাতে থাকা ফোনটি পড়ে যায় মেঝেতে।
সরি অভ্র ভাই। অভ্র দাঁত পিষে বলল, এটা কি করলি তুই? আমি বুঝতেই পারিনি অভ্র ভাই, এই নিন আপনার ফোন। সব সময় তোর এত উড়াউড়ি কেন? এত বড় লাফঙ্গা মেয়ে হয়েছিস, তাও কিভাবে চলাফেরা করতে হয় সেটাও জানিস না। তুই আর কবে বড় হবি? ব্যথা লাগবে নাকি পিঠে? কই অভ্র ভাই, আমি তো বুজুর হয়ে গেছি, আবার ব্যথার কি দরকার? অভ্র আর কোনো রকমই কথা না বাড়িয়ে চলে গেল গাড়ির দিকে। খুশির রাগে দুঃখেই বলতে লাগলো, এই ব্যাটার অত্যাচারে আর ভালো লাগে না, দূর বাবা, জীবনটাই তেনা তেনা, ভালোই লাগে না আর এই জন্মে। মানুষ হয়ে জন্ম নিলে এত প্যারা, এত বকা খেতে হয় সারাদিন, মাঝে মাঝে দু এক গা পিঠেও পড়ে। পরের জন্মে আর মানুষের জন্ম নিব না, দূর, পরের জন্মে তো পাখি হয়ে জন্ম নিব, সারাদিন উড়বো ঘুরবো ফিরবো, আর যারই ভালো লাগবে না তার উপরে হেগে দিব, বিশেষ করে ওই অভ্র ব্যাটার শার্টে।